ঝড় বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে গেলে কৃষকরা সর্বশান্ত হয়ে যায়। বাম আমলে বহু মানুষ প্রাকৃতিক দুর্যোগের জন্য দুর্ভোগে পড়ে। দু হাজার উনিশ সালে রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্প চালু করে। আসলে সাধারণ কৃষকদের আর্থিক ধাক্কা থেকে রেহাই দিতে এই রাজ্যের সরকারই সমস্ত টাকা দেয়, যার জন্য কৃষকদের আর কোনো অর্থ দিতে হয় না। তাই কথা মতো কাজ করতে বাংলার সরকার শস্য বীমা প্রকল্পের সুবিধা বাড়িয়েছেন। পাঁচ বছরের রেকর্ড করল এই রাজ্য। কেন্দ্রীয় সরকার যখন কৃষকদের উন্নয়নের কথা বলেও কৃষি আইনে এমএসপি বা ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করতে ব্যর্থ, বীমার সুবিধা দেওয়ার কথা বললেও দিচ্ছে না। ফলে কৃষক সংগঠনগুলি সরব হচ্ছে। তখন বাংলার সরকার কাজের কাজ করে পথ দেখাচ্ছে। অন্নদাতাদের ফসলের বৃদ্ধি এর মধ্যে তিন গুণ বেড়েছে। বিনামূল্যে সেচ সমবায়ের মাধ্যমে সহায়তা ও কৃষক বন্ধু প্রকল্পের অনুদান প্রদানের ফসলে সুবিধা পাচ্ছে বলে কৃষি দপ্তর স্পষ্ট করেছে। এবার সেই ধারাবাহিক সুবিধা প্রদানের মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক মাধ্যমে বাংলা শস্য বীমার বড়সড় সাফল্যের কথা তুলে ধরেছেন। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাঁদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্বের যে দু হাজার উনিশ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তাই রাজ্যের কৃষকদের দুঃসময়ে সহায়তা প্রদান করার ফলে তারা ঘুরে দাঁড়ানোর রসদ পাচ্ছে বলে কৃষক সমাজ মনে করছে। Bureau report, Bangla Jago.